আসসালামু আলাইকুম, চলে আসলাম ইছামতির বিলে। এসে দেখি এখানে মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে মনে হচ্ছে, নাকি আমি শিওর জানি না। দাঁড়াবো, দাঁড়ায় শুনবো এখানে কি হচ্ছে।
কাকা দেশে আল্লাহ কাকার বাড়ি হয়ে গেছে। কাকা কাকা আজান দে কাকা,
পাবেল নামো।
কাকা আজান দে, কেনা গেছে বেটা?
সম্ভবত মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে, আমি শিওর না, আগে শুনি। দেখেন এখানে কত মানুষ। কি রে কাকা, এই জায়গা কি আসছে? মানে সবাই মিলে এদিকে মাছের কি কোনো প্রতিযোগিতা আসছে নাকি?
কাকা এরা আনন্দ ভর্তি করতেছে, আমরা দেখতেছি, ঠিক আছে? আমরা ঘুরতে আসি, এদিকে বাড়ি আমাদের, দেখতে আমাদের আনন্দ ভর্তি করতেছে কাকা, বলুক বিশাল ব্যাপার
ও, ইছামতির বিল এটা। তো এখানে হলো বৃষ্টি হয়েছিল না দুদিন আগে, ঘের এই যে দেখতেই পারতেছেন ভেসে গেছে। তো এর জন্য সবাই এই যে এখানে মাছ মারতেছে, দেখতেই পারতেছেন কত মানুষ এখানে।
এবছর যা
সুন্দর একটা জায়গা।
ব্যাপার কাবুল ওই পাশে সাতটা আর ওই পাশে মাছ পালো।
ভিডিও করে একটু জাল ফেলানো।
হ্যাঁ, জয় বাংলা জালের শেষ মাস। এই দেখে মাছ, এই যে এই যে এই মাছ পড়ে, এই যে এ কি জাল, এই কেতা জাল।
চুপ করে আছি, মাছ মারা দেখতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি।
আমি সব দেখেছি।
দেখি ভাই পাইছে নাকি? না, পায় না। ও সবাই একসাথে জাল ফেলাবে পাবেল? মাঝামাঝি বরাবর ধরি যাতে সবগুলো ওঠে। তো যারা যারা মাছ মারতেছে জাল দিয়ে সবাই একসাথে জাল ফেলবে, দেখতেই পারতেছেন পরপর যে জাল ফেলে যাচ্ছে।
মনে যাও।
দেখা যাক কি হয়। এবার দেখে চলে যাব। তো বর্তমানে আমরা আছি ইছামতির বিলে।
আসিস, তুই নেমে যা।
ভাই পাইনি, দে এই দুইজনের তা দেখে চলে যাব। ওইখানে একসাথে জাল ফেলাবে, দেখেন কত সুন্দর লাগে দেখতে। ওই ফেলাইছে, না বাঁধতেছে না তো মাছ।
এই যে ছোট ছোট পুঁটি মাছ
ছোট ছোট পুঁটি বাঁধলে হবে, বড় বড় তো না বাঁধলে।
দুই দিন আগে হয়ে গেছে,
বুঝলি?
চলো পাবেল,
দুই দিন আগে মাছ সব ধরা হয়ে গেছে।
চলো চলো।
ভাই থাকেন তাহলে,
কি ভাই পরিচিত নয়?
ভাই ভাই ভিডিও দেখে।
কালকে দেখছিলাম বড় ভরা ব্রিজ আর কালনা ব্রিজের পর দেখছি কালনা ব্রিজ দশটা না দিয়ে চলে গেছে।
হয়
ওই দিন হচ্ছে এখনো মনে হয় হচ্ছে
না, আমরা দিনে তো দিনে দিনে দিনে।
আমরা তো দিইনি, ওই আপনার গাড়ি দিয়ে টের পাইছি আর পাবেলের যে লেখা লেখা দিয়ে টের।
মোটরসাইকেলের চাকা দিয়ে
আচ্ছা ভাই তাহলে গেলাম।
গাড়ি তো অসর ধরতেছে না আর এখানে। ভালো বলেন তো,
আজকে আপনারটা উঠে গেল তো, আপনারও দেওয়া যাবে না আজকে।
কোনো জায়গায়
রাস্তা মতো ফ্রি।
গেলাম ভাই।
ও টিপ দেন তো আমি ফলো দিতে মনে হয় না।
বানান করেছে ভুল, এই যে দেখছো, এই দাও নাম উঠানোর সাথে চলে আইছে। তোমার ভুল ছিল আগের বেলা।
বের করেন। আমরা এর আগে যেদিন আসতে চাইছিলাম না, সেদিন মাছ ধরা হয়ে গেছে,
হুম, এই ভাই মাছ মারা দেখলাম,
কিন্তু একটা বড় মাছ ধরতে ধরা দেখতে পেলাম।
বড় মাছ তো ধরা দেখতেই পারলাম না, সন্ধ্যা লেগে যাচ্ছে প্রায়।
দুই দিন আগে মাছ ধরা হয়ে গেছে।
আর দুই দিন আগে মাছ ধরা হয়ে গেছে নাকি শুনলাম। এখন চলে যাব ইছামতির বিল থেকে। মাছ তো ধরা দেখাইতে পারলাম না, দুদিন আগে ধরা হয়ে গেছে, ছোট ছোট মাছ ধরতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।